আজকের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভাগবতে বর্ণিত চতুর্থ স্কন্ধে পঞ্চদশ অধ্যায়ে মহারাজ পৃথুর সমুৎপত্তি এবং রাজ্যাভিষেক। মৈত্র বললেন, বিদুর, এরপর ব্রাহ্মণগণ পুত্রহীন রাজা বেনের বাহু দুটি মন্থন করলেন। তার ফলে একটি স্ত্রী ও একটি পুরুষ এই যুগলের উদ্ভব ঘটল। তাদের উৎপন্ন হতে দেখেই ব্রহ্মবাদী ঋষিগণ তাদের ভগবদংশে জাত বলে বুঝতে পেরে অত্যন্ত প্রসন্ন হয়ে উঠলেন এবং বলতে লাগলেন। ঋষিগণ বললেন, এই পুরুষ ভগবান বিষ্ণুর ভুবন পালনকারিণী কলা থেকে উৎপন্ন এবং এই স্ত্রী সেই পরম পুরুষেরই শক্তি লক্ষ্মী দেবীর অনপায়িনী নিত্য সংযুক্তা কলা, অর্থাৎ ইনি লক্ষ্মীরই অবতার স্বরূপা। এদের মধ্যে যিনি পুরুষ তিনি নিজের যশ প্রথন অর্থাৎ বিস্তার করার কারণে পরম যশস্বী পৃথু নামে সম্রাট হবেন। রাজাদের মধ্যে তিনি হবেন প্রথম, অর্থাৎ সর্বাগ্রগণ্য। এই সুদতি সুন্দর দন্ত সমন্বিতা, গুণ এবং অলঙ্কারেরও অলঙ্কার স্বরূপা, অর্থাৎ রূপে গুণে অনন্যা পরমা সুন্দরী দেবী এই পৃথুকে নিজের পতিরূপে গ্রহণ করবেন। এর নাম হবে অর্চি। ভগবান শ্রীহরির অংশ লোক রক্ষার নিমিত্তে পৃথুরূপে অবতীর্ণ হয়েছেন এবং নিরন্তর ভগবানের এবং নিরন্তর ভগবানের সেবায় নিরতা তার নিত্য সহচরী লক্ষ্মী দেবী অচির রূপ ধারণ করে আবির্ভূতা হয়েছেন। মৈত্র বললেন, বিদুর, তখন ব্রাহ্মণগণ পৃথুর স্তুতি কীর্তনে মুখর হলেন। শ্রেষ্ঠ গন্ধর্বগণ গুণগান করতে লাগলেন, সিদ্ধগণ পুষ্প বৃষ্টি করতে লাগলেন এবং অপ্সরাবৃন্দ নৃত্য করতে লাগলো। আকাশে শঙ্খ, তুড়ি, মৃদঙ্গ, দুরভি প্রভৃতি বাদ্য বাজাইতে লাগলো। সমস্ত দেবতা, ঋষি এবং পিতৃগণ সেখানে উপস্থিত হলেন।
জগৎগুরু ব্রহ্মা দেবশ্রেষ্ঠগণের সঙ্গে সেখানে সমাগত হয়ে বনাজ্য পৃথুর দক্ষিণ হস্তে ভগবান বিষ্ণুর চিহ্ন এবং চরণদ্বয়ে পদচিহ্ন দেখে তাকে শ্রীহরির অংশ বলে বুঝতে পারলেন যেটা শ্রীহরির অংশ। কারণ যার হস্তে অন্য কোনো রেখা দ্বারা অবিচ্ছিন্ন চক্রচিহ্ন থাকে সে অবশ্যই ভগবানের অংশে জাত। ব্রহ্মবাদী ব্রাহ্মণগণ মহারাজ পৃথুর অভিষেকের আয়োজন করতে লাগলেন। অভিষেকের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সংগ্রহে সকল লোক ব্যাপিত হল। নদী, সমুদ্র, পর্বত, সর্প, গো, পক্ষী, মৃগ, স্বর্গ ও পৃথিবী সহ যাবতীয় ভূত প্রকৃতি তার জন্য উপহার দ্রব্য আনায়ন করল। শোভন বস্ত্র ও অলঙ্কার সমূহে অলঙ্কৃত মহারাজ পৃথু যথাবিধি রাজপদে অভিষিক্ত হলেন। তার পত্নী অচি নানা অলঙ্কারে ভূষিতা হয়ে তার বামে বিরাজমানা ছিলেন। পৃথু তখন দ্বিতীয় একজন অগ্নিদেবের মতো শোভা পাচ্ছিলেন। বীরবর বিদুর কুবের তাকে অতি মনোহর একটি স্বর্ণময় সিংহাসন উপহার দিলেন এবং বরুণ তাকে চন্দ্রের মতো শুভ এবং দীপ্তিমান একটি ছত্র দিলেন। সেটি থেকে সর্বদাই ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা নিঃসৃত হতো। বায়ু তাকে দুটি চামর ধর্ম কীর্তিময়ী মালা দিল। ইন্দ্র উৎকৃষ্ট একটি কিরীটি, যম সর্বলোকের দমনকারী দণ্ড, ব্রহ্মা বেদময় বর্ম, সরস্বতী উত্তম হার, শ্রীহরি সুদর্শন চক্র, হরিপ্রিয়া লক্ষ্মী দেবী অক্ষয় সম্পদ, রুদ্রদেব দশ চন্দ্র, চন্দ্রের মতো দশটি চিহ্নযুক্ত তরবারি, দেবী দুর্গা শতচন্দ্র ঢাল চন্দ্র, অমৃতময় অশ্বসমূহ দ্রষ্টা বিশ্বকর্মা একটি সুন্দর রথ দিলেন। অগ্নি, অস এবং গো সিংহা থেকে নির্মিত সুদৃঢ় ধনু, সূর্য তেজময় বাণ, পৃথিবী যোগময় পাদুকাদ্বয়, যা ধারণ করলে ইচ্ছামতো যে কোনো স্থানে তৎক্ষণাৎ যাওয়া যায়। দৌত আকাশ ভীমানী দেবতা, প্রত্যাহিক নব প্রস্ফুটিত পুষ্পরাশি, আকাশচারী সিদ্ধ গন্ধর্বগণ, নাট্যগীত বাদ্য এবং অন্তর্ধ্যান শক্তি। ঋষিগণ অমেঘ আশীর্বাদ সমুদ্র নিজের মধ্যে উৎপন্ন শঙ্খ এবং সকল সমুদ্র পর্বত নদী তাকে অপ্রতিহত রথ মার্গ উপহার স্বরূপ প্রদান করলেন। অনন্তর সুত মাগধ এবং বন্দী বন্দনাকারীগণ তার স্তুতি পাঠের জন্য উপস্থিত হল। তখন সেই স্তুতি পাঠকদের অভিপ্রায় অনুমান করে বেনের পুত্র পরম প্রতাপশালী মহারাজ পৃথু সহাস্যে চলত গভীর স্বরে তাদের বললেন। পৃথু বললেন, সৌম্য সুত মাগধ বন্দীগণ, এখনো পর্যন্ত তো ইহলোকে আমার কোনো গুণই প্রকাশিত হয়নি, তাহলে তোমরা আমার কোন গুণকে অবলম্বন করে স্তুতি করবে? আমার সম্পর্কে তোমাদের উক্তিগুলির ব্যর্থ প্রয়োগ না করে এবং অপর কোনো ব্যক্তির স্তুতি করো। হে মধুর ভাষী স্তম্ভকবৃন্দ, ভবিষ্যতে আমার গুণের প্রকাশ ঘটলে তখন আমার কীর্তি সম্পর্কে তোমরা যত ইচ্ছা স্তুতি গান করতে পারবে। আর দেখো, পূর্ণ শ্লোক ভগবান শ্রীহরির গুণকীর্তনের মতো সাধুবাদ যোগ্য বিষয় থাকা সত্ত্বেও তুচ্ছ মানুষের স্তব করা কোনো শিষ্টা ব্যক্তির অভিশিপ্ত হতেই পারে না, যার মধ্যে মহৎ গুণাবলীর বিকাশের সম্ভাবনা আছে। এমন কোনো ব্যক্তি কখনো সেগুলি সুস্পষ্টভাবে ব্যক্ত হওয়া যার আগেই স্তম্ভকদের দ্বারা সেই সম্পর্কে প্রশংসা প্রচার করে কি? ওই যদি এই রকম বিদ্যা ভাষাদি করত, তাহলে এর মধ্যে ওই জ্ঞান বিনয়াদি গুণ উৎপন্ন হতো। এই ধরনের স্তুতি দ্বারা প্রকৃতপক্ষে সেই ব্যক্তিটিকে প্রবঞ্চনায় করা হয়। কেবলমাত্র নির্বোধ ব্যক্তি বুঝতে পারে না যে এর দ্বারা সে লোকের উপহাসের পাত্রই হচ্ছে। যেমন কোনো লজ্জাশীল উদার মনা পুরুষ নিজেরই পূর্বাকৃত কোনো অন্যায় বা নিন্দাযোগ্য বল প্রয়োগের ঘটনা সম্পর্কে আলোচনা অনভিপ্রেত মনে করেন, ঠিক তেমনি লোক বিস্তৃত পরাক্রমশালী পুরুষও নিজের স্তুতি বা মহিমা প্রচার সম্পর্কে বিমূর্খতা পোষণ করেন, তা অত্যন্ত নিন্দনীয় বলে মনে করেন। হে সুতগণ, আমি এখনো পর্যন্ত কোনো প্রশংসনীয় কর্মের জন্য জগতে প্রসিদ্ধি লাভ করিনি। এমন কোনো কাজই আমি করিনি যার জন্য লোকে আমার গুণগান করতে পারে। এই অবস্থায় আমি কি করে নির্বোধ বালকের মতো তোমাদের দ্বারা নিজের স্তুতিগান করাবো? শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধে পৃথুর চরিত্রে পঞ্চদশ অধ্যায়ে বঙ্গা অনুবাদ সমাপ্ত। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।